হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি পটলগুলো পেকে গেছে, পটল দিয়ে আর নিরামিষ সবজি বানাবো। এখানে মটর ডাল আর দুটো আলু কেটে সিদ্ধ করে রেখেছি। তো চলো রান্না করি। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দেব কড়াইতে। আর তিনটে শুকনা লঙ্কা, তিনটে চারটে শুকনা লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি একটু পাঁচফোড়নও দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো সবসময় এভাবে কথা বলি, তা আজকে আমি একটু বরিশাল্লাভাবে কথা বলবো। কেন আমার বাড়ি হলো ত্রিপুরায়, আমি কলকাতায় অনেক বছর হয়ে গেছি, সেপারেট হয়ে গেছি। তা বন্ধুরা, আজকে আমি একটু বরিশালে কথা বলি, তোমাদেরও কেমন লাগছে বলবে। তো আঁই এনে বুঝছেন নি, এখানে আঁই এ সর্ষের তেলের ভিতরে লঙ্কা, তেজপাতা দিয়ে লাইছি, তারপরে পাঁচফোড়নও দিয়ে লাইছি, বুঝছেন নি? এখন ভাজা ভাজা হইলে এই হটল এগুলা দিয়ালাম। এখন হটল এগুলা দিয়া লাই, হটল এগুলা কিন্তু দিয়া লাইছি। হটল একটু লাল লাল হইলে তারপর মটর ডাল এগুলা দিয়ালাম, বুঝছেন নি বন্ধুরা? তো বন্ধুরা, অখন আঁই 1 চামচ হলুদ দিয়া লাইছি, বুঝছেন? তারপরে স্বাদ অনুযায়ী নুন দিয়া লাইয়ের কিন্তু, আপনারা লক্ষ্য করিয়েন। তারপরে জিরার গুঁড়া দিয়া লাইয়ের অল্প কদ্দুর। এখন হটল এগিনারে লাড়ি সারি দিমু, বুঝছেন নি? হটল এগুন কিন্তু লাড়ি সারি দিয়া লাইছি। এখন আর একটু সাতলাম। তো বন্ধুরা, আঁই দুগা কাঁচা লঙ্কা দিয়া লাইছি, বুঝছেন নি? হটল এগিন কিন্তু ভাজা হয়ে গেছে। আপনারা দেখেন, হটল এগিন পুরা ভাজা হয়ে গেছে। অখন আঁই কিয়া করমু কইতে নারবেন নি, এই যে মটর ডাইল রইছে আর আলু রইছে, এগিন বেগ্গিন দিয়ালাম। রুটি, পরোটা, লুচির লগে এগিন খাইতে এই তরকারি ইন খুব ভালা লাগবো। আপনারা একবার রান্না করি খাই দেখিয়েন, খুব টেস্ট লাগবো।
তো বন্ধুরা, পটলের তরকারি আলু দিয়ে কিন্তু হই গেছে গো, বুঝছেন? অন আমি এখানে অল্প কত চিনি দিয়া লাইয়ের। আনারা না খাইলে দিয়েন না, আর খাইলে দিবেন। আর কদ্দুর ঘি দিয়ালামু, তাইলে ভালো লাগবো ফ্লেভারটা, বুঝছেন নি? একটু ঘি দিলাম। ঘি দিয়ে লাড়ি সারি তো নামাই এলাম। আনারা ইচ্ছা করলে এটাতে চিংড়ি মাছও অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নাই, আরও খুব ভালো লাগবে, বুঝছেন নি? কি সুন্দর হয়ে গেছে দেখেন। আর তো অক্ষণে মুখের জল হরি যার গই, কতক্ষণে ভাত খামু, কতক্ষণে ভাত খামু তরকারি এন দি। কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, হটলে কিনা সিদ্ধ হয়ে গেছে, আলু কিনা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আলু তো বন্ধুরা আমি মটর ডালের লগে সিদ্ধ করি এলাইছি, বুঝছেন? তো বন্ধুরা, এখন আমি নামাই একখান বাসনেতে লইলমু, তো আন্নার ঘরে দেখামু। এখন আমি গ্যাসই অফ করে দিলাম। তো বন্ধুরা, আন্নারগো যদি ভালো লাগে like, share, comment, subscribe, notification করে দিয়েন। টাটা, বাই বাই। ততক্ষণে সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হইব নেক্সট ভিডিওতে। টাটা।